আল-আসাবিয়া বলতে কি বোঝায়? আল-আসাবিয়া হলো গোত্রীয় চেতনা, অর্থাৎ আরবদের নিজেদের মধ্যকার যে ঐক্যবদ্ধতা এবং গোত্রীয় যে চেতনা, সেটাকেই আরবিতে বলা হয় হচ্ছে আল-আসাবিয়া। এই আল আসাবিয়ার মূল মন্ত্র ছিল হচ্ছে গোষ্ঠীর সদস্যদের প্রতি সীমাহীন ও নিঃশর্ত আনুগত্য। আরবদের মধ্যে গোত্রীয় চেতনা এতই প্রবল ছিল যে তারা নিজ গোত্র বহির্ভূত সবকিছুকেই বিজাতীয় ঘৃণার পাত্র হিসেবে তারা বিবেচনা করত এবং গোত্রের বাইরেই সবকিছুকে তারা শত্রু ভাবাপন্ন বলে মনে করত। নিজ নিজ গোত্রের প্রতি এই মমত্ববোধ ও গোত্রের জন্য জান মাল উৎসর্গ করার চেতনাই হচ্ছে আল-আসাবিয়া বা গোত্রীয় চেতনা। আরবে যাদেরকে হচ্ছে ঐক্যবদ্ধ করার জন্য গোত্রীয় কিংবা বংশের ভিত্তিতে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ সৃষ্টি করার মূল চেতনাই হচ্ছে এই আল-আসাবিয়া। তাই তো অপর কোনো গোত্র যদি নরহত্যা করত, তাহলে সবাই তার উপর ঝাঁপিয়ে পড়ত। এই গোত্রের সবাই ঐক্যবদ্ধভাবে হত্যার প্রতিশোধ গ্রহণের জন্য যে সংঘর্ষে লিপ্ত হতো, যে চেতনায়, সেটিই হচ্ছে আল-আসাবিয়া।